দৈনিক রাশিফল আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকে চন্দ্রমা জ্যেষ্ঠা নক্ষত্রে থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র এবং অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্রদেব। তো যাই হোক, চন্দ্রমার তো এরকম একটা প্রভাব থাকছে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে। সিংহ রাশিতে শুক্র কেতুর জুতি রয়েছে, পূর্বা ফাল্গুনী নক্ষত্র। সূর্য বুধ অবস্থান করছে কন্যা রাশিতে, বুধ অবস্থান করছে হচ্ছে চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র। আর সূর্য অবস্থান করছে হস্তা নক্ষত্রে, চন্দ্রমার নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে, যে নক্ষত্র সেটা রাহুর নক্ষত্র, স্বাতী নক্ষত্র। চন্দ্রমা বৃশ্চিক রাশিতে অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। শনি অবস্থান করছে বক্রী অবস্থায় উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এবং নক্ষত্রগত অবস্থান। তো প্রত্যেকটি গ্রহেরই প্রভাব থাকবে প্রত্যেকটা রাশির উপরে। তো আজকে তুলা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলবো শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন এবং তার সাথে কর্ম এবং ভাগ্য, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন দিক কোন উপাচার করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা চন্দ্রমা অবস্থান করছে দ্বিতীয় ঘরে। বৃশ্চিক রাশিতে চন্দ্রমা নিচ অবস্থায় দ্বিতীয় ঘরে অবস্থান করছে আর মঙ্গল অবস্থান করছে রাশির উপর। তাহলে কি হচ্ছে এখানটাতে? তো নিজভঙ্গ তো হচ্ছেই। দেবগুরু বৃহস্পতি আবার পঞ্চ নবম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার রাশির উপরে থাকছে। আর রাশির অধিপতি শুক্র কেতুর জুতি পূর্বা ফাল্গুনী বিজয়ের পরবর্তী উল্লাস এই লাভের ঘরে তৈরি হয়েছে তুলা রাশির জন্য। তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের যথেষ্ট খেয়াল রাখতে হবে। রাশির উপর মঙ্গল অবস্থান, সেনাপতির অবস্থান, শরীরচর্চার অবশ্যই খেয়াল রাখতে হবে। নিজে খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, যাদের চোখের সমস্যা রয়েছে, বিশেষ করে ডান চোখ, এদিক থেকে সমস্যা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে তুলা রাশির। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকবে, তবে উচ্চশিক্ষা উচ্চশিক্ষার দিকে একটা ভালো উন্নতির যোগ থাকছে তুলা রাশির। প্রেম ভালোবাসার জায়গা ভ্রম কাজ করবে, মনের মধ্যে ভ্রম কাজ করবে, বন্ধু বান্ধবদের মধ্যে থাকবে এই ভ্রমটা যথেষ্ট থাকবে। যেখানে সেখানে ঘুরে বেড়ানো, তাও মনকে শান্তি না দেওয়া, এরকম হয়ে যাবে ব্যাপারটা, যে ওখানে যাচ্ছি ভালো লাগছে না, এরকম জিনিস থাকবে এই তুলা রাশির। দাম্পত্য জীবন দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, তবে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কথাবার্তা যদি ঠিক না থাকে তাহলে তুলা রাশির কিন্তু অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। তুলা রাশির যদি কর্মভাগ্য বলি, এক্সিলেন্ট, ভাগ্য কর্ম সব দিক থেকে উন্নতি।
যে কাজে হাত দিবে সংঘর্ষ থাকলেও তার মধ্যে সফলতা পাবে। ব্যবসায়িকদের আর্থিক উন্নতি যথেষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে, আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে তুলা রাশিকে এটাও মনে রাখতে হবে, যে যে কাজ হাতে দিবে সেই কাজকে কিন্তু সম্পূর্ণ করতে হবে। এক কাজ সম্পূর্ণ না করে আর এক কাজ নেওয়া যাবে না। যদি সম্পূর্ণ করতে পারেন তাহলে হাজারটা কাজ নেওয়া যেতে পারে। এদিকে মনে রাখতে হবে এবং নিজের কথার দিকেও যথেষ্ট মনে রাখতে হবে। কথাবার্তা সাবধান। রাশির উপর মঙ্গল অবস্থান করছে রাহুর নক্ষত্রে, এদিক থেকে সাবধান। রাহুর নক্ষত্রে চলে আসা মানে মনের মধ্যে ভ্রম তৈরি করা এবং একটুতে রেগে যাওয়া, অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু তৈরি হবে তুলা রাশির। এইদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবার রাহু কিন্তু নবাংশ পরিবর্তন করে নিল, নবাংশ হয়ে গেল মেষ নবাংশ, অর্থাৎ মঙ্গলের নবাংশ। আর রাশির উপর রাহুরও দৃষ্টি থাকছে, অর্থাৎ মঙ্গলের উপরও দৃষ্টি থাকছে। অতএব এদিক থেকে সাবধান, নিজের কথাবার্তার দিক থেকে। কথাবার্তা দিয়ে যেরকম ভালো কাজ হবে আজকে, সেরকম কিন্তু কথাবার্তার দরুন কাজও ভেস্তে যাবে। অতএব এদিক থেকে সাবধান তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনে হচ্ছে পাঁচ, শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে হালকা সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পাখিদের খাবার খাওয়াবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে, চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে আর রাশির অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। এবার চন্দ্রমা যে নক্ষত্র পাচ্ছে সেটা বুধের নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, আর বুধ এই সময় লাভের ঘরে অবস্থান করছে। তো যাই হোক, রাশির অধিপতির দ্বাদশ ঘরে অবস্থান আর চন্দ্রমা নিচ অবস্থায় রাশির উপর অবস্থান, অবস্থানটা তাও আবার বুধের নক্ষত্র পেয়ে যাচ্ছে। তো যদি বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম, চোখের প্রবলেম, রক্ত সমস্যা, ডায়াবেটিস, এগুলো কিন্তু দিক থেকে সাবধান বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যদি শিক্ষার দিকটা বলি, শিক্ষার দিকে যথেষ্ট উন্নতি থাকছে, কিন্তু একই কথা বলে আসছি, শনি অবস্থান করছে, অতএব একাগ্রতা নিয়ে পড়াশোনা করতে হবে। একাগ্রতা যদি পড়াশোনার মধ্যে থাকে শনি কিন্তু অবশ্যই ফল দেবে। এবং দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, অতএব উচ্চশিক্ষার্থীর দিকে যথেষ্ট সফলতা পেয়ে যাবে যদি একটু গভীরভাবে পড়াশোনাতে মন দেয়। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, থাকা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এগুলো থাকবে। দাম্পত্য জীবনে জীবনসাথী যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেইগুলো জায়গাতে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যে আত্মবিশ্বাস কিন্তু কম থাকবে আজকের দিনে বৃশ্চিক রাশির। আত্মবিশ্বাস কম থাকবে যে কোনো কাজে, যে এই বোঝায় হেরে গেলাম, এই বোধহয় পারবো না, এই হবে না, কিন্তু পারবে। কর্মক্ষেত্রে সেই যোগটাও থাকছে, কিন্তু আত্মবিশ্বাস হারালে চলবে না যে আমি পারবো না।
এখানটাতে সংঘর্ষ দেখাচ্ছে, সংঘর্ষের মধ্যে বিশাল সফলতা পেয়ে যাওয়া এবং বিগত দিনে যে কাজগুলো করেছিল সেই কাজের সফলতা হওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। যে অমুক দিন ওই কাজটা করেছিলাম, এখনও তার রেজাল্ট আসলো না বা তার লাভটা এখনও আসলো না, সেটা চলে আসার সম্ভাবনা থাকবে আজকের দিনে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো যাই হোক, বৃশ্চিক রাশি আত্মবিশ্বাস হারানো যাবে না, আত্মবিশ্বাস না হারিয়ে সবসময় পজিটিভ চিন্তা করে এগিয়ে যেতে হবে। বৃশ্চিক রাশির মধ্যে সেই জিনিসটাও রয়েছে, খাটা খাটনি, ধৈর্য, ধৈর্য তো কম, ধৈর্যটাই শুধু মাইনাস থাকে বৃশ্চিক রাশির। এটাই হচ্ছে মেন প্রবলেম বৃশ্চিক রাশি, যে ধৈর্য ধরে রাখা মানে খুব কঠিন। মানে এরা নিজের কাজ নিজে ভণ্ডুল করে দেয় সবার লাস্টে এসে, এমন কথা বলবে সেই কাজ ভণ্ডুল হয়ে যাবে। তো যাই হোক, বাণীটাও কিন্তু আজকে ফ্যাক্টর, কারণ চন্দ্রমা জ্যেষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে বুধের নক্ষত্রে, তো কথাবার্তাও ঠিক করে বলতে হবে, তাহলে লাভ কিন্তু আসবে। কারণ বুধ কিন্তু উচ্চ অবস্থায় লাভের ঘরে সূর্যের সাথে জুতি তৈরি করেছে, অর্থাৎ কর্মের ঘরের অধিপতির সাথে লাভের ঘরের অধিপতি জুতি হয়ে গেছে লাভের ঘরে, তো কথাবার্তাও ভাইটাল দেখাচ্ছে। যাই হোক, মনের দিক থেকে মনকে অশান্ত না করে এগিয়ে যেতে হবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকে এক এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন, পাখিদের খাবার খাওয়াবেন, তিন রকম খাবারকে মিক্স করে নেবেন, করে নিয়ে খাওয়াবেন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে একদম যে ওই দ্বাদশ ঘরে, দ্বাদশ ঘরে অবস্থান করছে যে নক্ষত্রে, সেটা হচ্ছে বুধের নক্ষত্রে। আবার বুধ ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজ্য, তার সাথে বুধাদিত্য রাজ্য কর্মের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে বুধ। দেবগুরু বৃহস্পতি রাশির উপর দৃষ্টি থাকছে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যে প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করতে হবে, খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, তার সাথে আবহাওয়াজনিত অসুখ বিসুখের দিক থেকে সাবধান, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলোর দিক থেকে কিন্তু সাবধান এই ধনুরাশি। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষাক্ষেত্রে উন্নতির যোগ থাকছে। বিদেশ সংক্রান্ত, বিদেশে যাওয়ার ইচ্ছা যাদের রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে শিক্ষার জায়গায়। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা ভ্রম তৈরি করে দেবে বন্ধু বান্ধবদের মধ্যে, মনে হবে যে এই চল ওদিকে ঘুরে আসি, ওই ওখানে যাই, মানে ছিটপিট ছিটপিট করবে যে ঘুরে বেড়াই শুধু, এরকম হয়ে যাবে মনস্থির। এই জিনিসটা থাকছে বন্ধু বান্ধবদের মহলে। আর পিতা মাতাদের কী হবে, পয়সা কড়ি কিন্তু খরচা হবে সন্তানের জেদ রক্ষা করতে, এরকম কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, তবে কি আরও একটি কথা বলছি, সেটা হচ্ছে কি গর্ভবতী মায়েরা এই সময়কালে একটু সাবধানে থাকবেন। মঙ্গল চলে এসছে একদম ওই রাহুর নক্ষত্রে, আবার রাহু কিন্তু নবাংশ পরিবর্তন করে নিল, মঙ্গলের নবাংশে চলে আসলো, মেষ নবাংশে চলে আসলো, চরণ চেঞ্জ হয়ে গেল, প্রথম চরণে চলে আসলো। তো এই সময়কালে গর্ভবতী মায়েরা একটু নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখবেন।
দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, আনন্দ ফুর্তি থাকা, ঘোরাফেরা এগুলো কিন্তু যথেষ্ট হবে এবং ভালো জায়গায় থাকবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গায় এক্সিলেন্ট, ভালো। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, অথবা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে যারা কাজকর্ম করছেন সেদিক থেকে উন্নতি। উচ্চ আধিকারিকদের জন্য যথেষ্ট ভালো সময়, মান সম্মান যশ খ্যাতি এগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে। সরকার যে সংস্থায় কাজ করছে সেই সংস্থা থেকে পুরস্কৃত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে ভাইটাল হবে নিজের মুখের কথা, নিজের মুখের বাণী, এই দিকে কিন্তু যথেষ্ট সাবধান। কারণ বুধ বুধ কিন্তু থাকছে আবার সেই মঙ্গলের নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে কিন্তু বুধ থাকছে, কর্মের ঘরে অবস্থান, অর্থাৎ নিজের মানে কি বলবো, একটুতে রেগে যাওয়া, একটুতে বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এগুলো কিন্তু করলে চলবে না। নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। কথার দ্বারা যেরকম ভালো কাজ হবে সেরকম কিন্তু কথার দ্বারা আবার মানে এমন কাজ হবে যে সমাজে আবার পরিচিত খারাপ হয়ে যাবে। অতএব এদিক থেকে সাবধান, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে আজকের দিনে সিঁদুর কালার। ধনুরাশি আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন এবং তিন রকম খাবার মিক্সড করে পাখিদের খাবার খাওয়াবেন, তিন রকম খাবার মিলিয়ে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে সপ্তমপতি, লাভের ঘরে অবস্থান করছে চন্দ্রমা, তা আবার কি বুধের নক্ষত্র জ্যেষ্ঠা, জ্যেষ্ঠা নক্ষত্র বুধ, বুধ আবার অবস্থান করছে উচ্চ অবস্থায়, ভাগ্যের ঘরে সূর্যের সাথে জুতি তৈরি করে নিয়েছে। আর মঙ্গল, মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, বুধ অবস্থান করছে এই মঙ্গলের নক্ষত্র, সেটা হচ্ছে চিত্রা নক্ষত্রে, আর মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির উপর, অর্থাৎ উচ্চ দৃষ্টি এবং মঙ্গলের উপর দৃষ্টি থাকছে আবার দেবগুরু বৃহস্পতির। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতেই হবে। রাশির উপর উচ্চ দৃষ্টি থাকছে মঙ্গলের, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে সাবধান, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশে যাওয়ার স্বপ্ন পূরণ হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা রেডি হচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও কিন্তু অতটা ভালো নয়, তবে থাকা, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এগুলো সবই থাকবে, কিন্তু কিছুটা একটা মানে মনের মিল কিন্তু অতটা থাকবে না আজকের দিনে। তবে এটাও ঠিক যে দাম্পত্য জীবনে জীবনসাথী যে কর্ম করবে সেই কর্মে কিন্তু মানে লাভ হবে, লাভের লাভ হবে এবং একাধিক লাভের মার্গ তৈরি হবে। তো যাই হোক, কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি তাহলে এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো। এটা মানে মকর রাশির এখন যেটা দেখতে পাচ্ছি যে গ্রহদের সাপোর্টটা পাচ্ছে, যেটা আগে পাচ্ছিল না।
তো সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, যাদের ঠিক নাই তাদেরকে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। কিন্তু বর্তমানে যথেষ্ট ভালো সময়, শুধু কি নিজের মুখের বাণী এবং নিজের জেদ, ক্রোধ, ইগো এগুলো প্রবলেম থাকবে মকর রাশির। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি মনে পড়বে আস্তে আস্তে যে যে লোকটা আমাকে এরকম করেছিল, সেই জিনিসগুলো মানে নিজের মনকে নিজেই বুঝ দিতে পারবে না, এরকম জিনিসগুলো হবে। কিন্তু এক সময় তো দেখে আসছিল, এখন না হয় পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো থাকবে কর্মক্ষেত্রে, যে কর্ম করছে যার সাথে আগে বিগত দিনে কোনো অশান্তি বা যে পাত্তা দেয়নি বা কোনো কিছু বাজে ব্যবহার করেছিল, সেই কর্মক্ষেত্রে সামনাসামনি এসে হাজির যে ভাই আমাকে কিছু পারবি নাকি হেল্প বা অন্য কোনো কাজের সন্ধান, যাই হোক। তো এগুলো দিক থেকে না মনের একটা ইগো, তো সেই জিনিসগুলো পর্দা করলে চলবে না। কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যেতে হবে, নেগেটিভ চিন্তা দূর করতে হবে, কথাবার্তার দিকে সাবধান, কথাবার্তা কিন্তু শালীনতার সাথে বলতে হবে, না তো হওয়া কাজ আবার বিগড়ে যাবে। লাভের একাধিক রাস্তা থাকছে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে, বিদেশ সংক্রান্ত কাজগুলো খুবই ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে, কিংবা বিদেশ থেকে মালপত্র নিয়ে এসে দেশের মাটিতে কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। খাবারের কাজগুলোর দিক থেকে যথেষ্ট উন্নতি, জায়গা জমি সংক্রান্ত কাজগুলোর সাথে যথেষ্ট উন্নতি, আইনের দিক থেকে যারা কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট উন্নতি, কথাবাচক সেদিক থেকে উন্নতি, সোশ্যাল মিডিয়া, তারপরে সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতি, অর্থাৎ কর্মের দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। হ্যাঁ, তবে কি হিসাব মেনটেন অবশ্যই করতে হবে। শনি রাশির অধিপতি তৃতীয় ঘরে অবস্থান করছে, তৃতীয় ঘরে অবস্থান করছে, যেটাকে বলা হয় কামতিকোণ, অর্থাৎ কাম কথার অর্থটা কি, মনের ইচ্ছা বাসনা তখনই পূরণ হবে যখন শনির মেন্টালিটি নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ নিজের কর্তব্য নিজের দায়িত্ব থেকে দূরে থাকা যাবে না, কর্তব্য দায়িত্ব নিয়ে কাজ করতে হবে পাই টু পাই। আর শনি যে নক্ষত্র থাকছে সেটা কিন্তু হিসাবের নক্ষত্র, হিসাব মেনটেন করতে হবে, যেরকম লাভের হিসাব থাকবে সেরকম ব্যয়ের হিসাব থাকবে। তো যাই হোক, মকর রাশির জন্য যথেষ্ট ভালো দিন। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে তিন, শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে হলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। পাখিদের খাবার খাওয়াবেন, তিন রকম খাবার মিক্স করে নিয়ে পাখিদের খাওয়াবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে, বুধের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র, আর বুধ অবস্থান করছে অষ্টম ঘরে, উচ্চ অবস্থায় অবস্থান করছে। যে নক্ষত্র সেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গল আবার ভাগ্যের ঘরে অবস্থান করছে। কত সুন্দর অবস্থানগুলো একদম। তো যাই হোক, রাশির উপর রাহু অবস্থান করছে, রাহুরই নক্ষত্রে মঙ্গল ভাগ্যের ঘরে অবস্থান করছে, আবার রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। তো যাই হোক, কুম্ভ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগ ব্যায়াম অবশ্যই করতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চোখের সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে ডান চোখ এবং মাইগ্রেন, এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে।
আর শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে উন্নতির যোগ থাকছে কুম্ভ রাশির। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে মার খাবে হচ্ছে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, তাও কি নিজের কথাবার্তার দিক থেকে। হ্যাঁ, তবে সমস্যা তৈরি হলেও সমস্যার সমাধান করবে দেবগুরু বৃহস্পতি, রাশির উপর দৃষ্টি দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এদিক থেকে সাবধান। কুম্ভ রাশি কর্মভাগ্য যথেষ্ট ভালো, সংঘর্ষের মধ্যে সফলতা, যে কোনো কাজে সফলতা পাবে কর্মক্ষেত্রে, কিন্তু মুখের ভাষা ভাইটাল হচ্ছে, মুখের ভাষার দিকে যথেষ্ট সাবধান। চন্দ্র কর্মের ঘরে অবস্থান করছে বুধের নক্ষত্রে, বাণীর ব্যাপারটাই চলে আসছে বুধের সম্পর্কিত, আর চন্দ্র কি মনের কারক হয়ে যাচ্ছে, অতএব নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, এদিক থেকে সাবধান। কথাবার্তা ঠিক রাখলে যে কাজের দিকে যথেষ্ট উন্নতি, এবং বসের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। বস যদি হ্যাঁতে হ্যাঁ বলে তো হ্যাঁ হ্যাঁ, নাতে না বললে নাই না বলতে হবে, তাহলে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং নিজের প্রোগ্রেসের রাস্তাগুলো যথেষ্ট খুঁজে পাবে। ব্যবসায়িকদের আর্থিক উন্নতির যোগ থাকছে, আয় ইনকাম যথেষ্ট থাকবে, তবে সংঘর্ষও থাকবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিন হচ্ছে ওয়া এক এবং শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পাখিদের খাবার খাওয়াবেন, যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা ভাগ্যের ঘরে অবস্থান করছে, পঞ্চমপতি চন্দ্রমা নবম ঘরে অবস্থান, এক ত্রিকোণের অধিপতি আর এক ত্রিকোণের অবস্থান করছে, তা আবার বুধের রাশিতে। তো বুধ হচ্ছে কি মীন রাশির কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, দেবগুরু বৃহস্পতি আর বুধের মধ্যেই কিন্তু এই কেন্দ্রের চারটি ঘর বিভক্ত। তো বুধ হচ্ছে কি সুখের ঘরের অধিপতি আর সপ্তম ঘরের অধিপতি, তারই নক্ষত্রে চন্দ্রমা জ্যেষ্ঠা নক্ষত্রে চলে এসে এবার বুধ অবস্থান করছে মেষ মঙ্গলের নক্ষত্রে, মঙ্গল অষ্টম ঘরে। তো মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাবার দাবার এগুলোর দিক থেকে সাবধান। যারা রক্তজনিত সমস্যায় রয়েছেন, ডায়াবেটিস টায়াবেটিস এদিক থেকে সাবধান। মীন রাশির যদি শিক্ষার দিকটা বলি, শিক্ষার দিকে বিশেষ উন্নতির যোগ রয়েছে, প্রাথমিক উচ্চ দুদিক থেকে যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা এটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবন অতটা ভালো নয় মীন রাশির, সমস্যা হবে, কিন্তু সমস্যার সমাধানও করবে দেবগুরু বৃহস্পতি, কিন্তু সমস্যার ফেস হতে হবে মীন রাশিকে নিজের কথাবার্তার জন্য। কথাবার্তা যথেষ্ট ঠিক রাখলে যথেষ্ট ভালো থাকবে মীন রাশির দাম্পত্য জীবন। কর্মভাগ্য যদি বলি, এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো, তবে নিজের বাণী এটা কিন্তু সবথেকে আগে, এই জিনিসটা কিন্তু লক্ষ্য রাখতে হবে এই মীন রাশিকে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির অবস্থান একদম ভালো জায়গায় রয়েছে, নিজের নক্ষত্র অবস্থান হচ্ছে, কর্মের ঘরকে দেখছে, একাগ্রতা, ধৈর্য, শালীনতা, ভদ্রতা এগুলো অবশ্যই কর্মক্ষেত্রে নিয়ে আসতে হবে, তাহলে যথেষ্ট সফলতা পাবে মীন রাশি। ব্যবসায়িকদের আর্থিক উন্নতির যোগ থাকছে, আমদানি তো যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। তারপরে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে মীন রাশির, বিদেশ সংক্রান্ত কাজ। তো যাই হোক, মীন রাশির যথেষ্ট ভালো সময়, শুধু নিজের কথাবার্তার দিক থেকে সাবধান কর্মক্ষেত্রে, কর্মভাগ্যের জায়গা। আজকের দিনে মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন। শুভ রং হচ্ছে সিঁদুর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, পাখিদের খাবার খাওয়াবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।